খুব সহজে কিন্তু আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে, এই স্মার্টফোনটি আপনি আইফোনের মতো DynamicIsland ব্যবহার করতে পারবেন। এবং সেই আইন DynamicIsland ব্যবহার করার জন্য আপনাকে ছোটো একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাকে সুন্দর করে দেখাই দিচ্ছি এবং ভিডিওটি স্কিপ করলে হবে না, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবে এবং কীভাবে সেট আপ করবে সেটা দেখবেন। তো ভিডিও শুরু করা যাক।
প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে প্রবেশ করবেন। তো সেখান থেকে আপনি সার্চ বারে যাবেন, সার্চ বারে লিখবেন DynamicIsland, DynamicIsland. প্রথমে যে লেখাটা আসবে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনি কোন অ্যাপসটা ডাউনলোড করবেন, তো আপনি সঠিক অ্যাপসটা ডাউনলোড করবেন। তো আমি যে ডাইনামিক নোটিফিকেশন বার এটাই ক্লিক করলাম। তো আমার ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করলাম না, আমি ওপেন করতেছি। ওপেন করার পরে আপনার এখানে নিচে লেখা আসবে নেক্সট, আপনি বারবার নেক্সট বাটনে ক্লিক করবেন। তো শেষ এখানে এগ্রি দিয়ে আপনি আবার স্টার্টে ক্লিক করবেন। তো নিচে একটু স্ক্রল করে দেখবেন ডাইনামিক নোটিফিকেশন বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাইনামিক নোটিফিকেশন বার এটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখবেন আপনার সেই DynamicIsland আইফোনের মতো সেই DynamicIsland অপশন অন হয়ে গেছে। তো আপনি এখান থেকে অনেকগুলো অপশনও চেঞ্জ করতে পারবেন। তো সেগুলো আপনারা নিজেরাই পারবেন, নিজেরাই ঘাটাঘাটি করে অপশনগুলো চালু করে নেবেন এবং এখান থেকে ছোটো করে বড় করে কাস্টমাইজ করা যাবে, আপনারা নিজেরাই করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।